হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কি ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন। এটা হচ্ছে আপনার একটা সিলেক্টেড ডিজাইন, চারটা কালার এবং চারটা ডিজাইন থাকবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এগুলো হচ্ছে আপনার মোস্ট পপুলার একটা কালেকশন। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন, সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের Facebook Page থেকে দেখতেছেন, দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনি ডিজাইনগুলো ওপেন করে দেখাই। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের ব্লু কালারটা ওপেন করে দেখাচ্ছি। এই প্রিন্টটা খুবই চমৎকার এবং খুবই ইউনিক হবে। দেখেন দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, দেখতেই পারতেছেন। নিচের দামানটা কিন্তু অনেক সুন্দর, কতটা প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে নিচের দামানটা দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। এবং গলার নেকটা দেখেন, কাছে নিয়ে দেখাচ্ছি, কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই জোস হবে, দেখতেই পারতেছেন। সিমিলার প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন জমজম সুইচের ভিতরে। সালোয়ারটা আপনার এক কালার সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এবং দেখাবো দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা আপনার খুবই সুন্দর হবে। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাবো নেক্সট আরেকটা ডিজাইনে। এটা হচ্ছে আপনার খুবই পপুলার একটা ডিজাইন, অনেক আপু নিয়ে এগুলো ব্যবহার করেছেন। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার ইয়েলো কাঠালি টাইপের একটা কালারটা দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। গলার নেকটা দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর এটার ওড়নাটা কিন্তু আপনার কন্ট্রাস্ট হবে, দেখেন খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করা থাকবে মাশাআল্লাহ। খুবই প্রিমিয়াম একটা চুন্নি প্রিন্টের ভিতরে দুর্দান্ত একটা প্রিন্ট করা থাকবে। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাবো নেক্সট আরেকটা ডিজাইনে। এই ডিজাইনটাও দেখেন মাশাআল্লাহ, এই ডিজাইনটা আপনার খুবই সুন্দর হবে। দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা দেখতেই পারতেছেন। নিচের প্রিন্টটা দেখেন কতটা ইউনিক একটা প্রিন্ট থাকবে, দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনারা দেখে শুনে ভালোভাবে চেক করে নিতে পারবেন। এবং প্লাস যদি আপনার ভালো না লাগে সেক্ষেত্রে আপনি আমাদের রিটার্ন ব্যাক করতে পারবেন। আমাদের রিটার্ন ব্যাক পলিসিও আছে। শুধু ডেলিভারি চার্জটা আমাদের দিয়ে দিলেই হবে, সার্ভিস চার্জটা দিয়ে দিবেন, আর এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটাও মাশাআল্লাহ অ্যাশ কালারের ভিতরে দেখতে পাচ্ছেন, অ্যাশ কালারের ভিতরে কতটা চমৎকার একটা প্রিন্ট থাকবে, খুবই মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা আপনার থাকবে এক কালার সলিডের ভিতরে। আর দোপাট্টাটা দেখেন কতটা কালারফুল এবং কতটা চমৎকার একটা প্রিন্ট থাকবে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা প্রিন্ট করা, খুবই ইউনিক একটা প্রিন্ট থাকবে। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন।